Hey guys, welcome to my channel Sumana Vlog 01। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি ভাইকে নিয়ে হচ্ছে ভিডিও বানাতে। দেন ওর নাম হচ্ছে পাঁচটা লেটারে AYUSH। তো চলো আমরা শুরু করি এ দিয়ে। এ দিয়ে ফার্স্টে ভাবতে ভাবতেই মাথায় এলো এ ফর তো অ্যাপি জুস হয়। দেন আমি অ্যাপি জুস নিয়ে চলে এলাম। দেন ওকে খাওয়ালাম এ ফর অ্যাপি। তো আমি ফার্স্টে অ্যাপি জুসটা না খুব একটা পছন্দ না, তাই আমি ভাইকে দিয়ে দিয়েছিলাম। তো আমি জাস্ট ওয়ান সিপই নিয়েছি, তারপর ভাইকে দিয়ে দিলাম পুরোটা। ও কেন জানি না অ্যাপি জুসটা খুব খুব ভালো লাগে। তো বেসিক্যালি ওকে দিয়ে দিয়েছিলাম। দেন আমার মাথায় এলো ওয়াই ফর কী, তো ভাই আমাকে দেখালো ওয়াই ফর হচ্ছে ইপি ম্যাগি। ইপি ম্যাগিটাকে ফুটিয়ে নিলাম। তারপরে আমি আর ভাই ইপি ম্যাগিটাকে খেয়ে নিলাম। এইভাবে ওয়াইটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এলাম you. You for হচ্ছে আঙ্কেল চিপস, যেটা বেসিক্যালি দুজনেরই খুব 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 ভালো লাগে। তো you for হচ্ছে আঙ্কেল চিপস, আমরা দুজনেই খেয়ে নিলাম। এইভাবে ইউটাও কমপ্লিট হয়ে গেলো। এস ফর ভাবতে ভাবতে সিঙ্গারা চলে এলো হাতের কাছে, জানি না কী করে এলো। এস ফর এইভাবে এটা এসটাও কমপ্লিট হয়ে গেলো। তো এইচ, এইচ দিয়ে ভাবতে ভাবতে হাইড অ্যান্ড সিক এলো। হাইড অ্যান্ড সিকটা ভাই আমাকে দিল, আমি আর ভাই খেয়ে নিলাম। এইভাবে পাঁচটা কমপ্লিট। তো তোমাদের কোন পার্টটা ভালো লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট সেকশনে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।